ইতিহাস, রহস্য, ক্ষমতা এবং প্রেমের এক অসাধারণ গল্প। এই সব কিছুর কেন্দ্রবিন্দুতে ছিলেন একজন নারী, যার নাম আজও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে, ক্লিওপেট্রা, মিশরের শেষ ফারাও। শুধু একজন রাণী ছিলেন না, তিনি ছিলেন ক্ষমতা, সৌন্দর্য এবং বুদ্ধিমত্তার এক প্রতীক। তার জীবন ছিল নাটকীয় উত্থান পতন, রাজনৈতিক ষড়যন্ত্র এবং হৃদয় বিদারক প্রেমের গল্পে ভরপুর। আজ আমরা ক্লিওপেট্রার সেই অসাধারণ জীবন সম্পর্কে জানব, যা তাকে ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী নারীদের একজন হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তিনশো একানব্বই খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার the গ্রেটের মৃত্যুর পর তার বিশাল সাম্রাজ্য বিভিন্ন জেনারেলদের মধ্যে ভাগ হয়ে যায়। মিশরের দায়িত্ব পান তার অন্যতম বিশ্বস্ত সেনাপতি টলেমি। তার বংশধররা মিশরে প্রায় তিনশো বছর ধরে শাসন করেন, যা টলেমাইক রাজবংশ নামে পরিচিত। এই রাজবংশের শেষ প্রভাবশালী শাসক ছিলেন ক্লিওপেট্রা সপ্তমা। উনসত্তর খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্দ্রিয়ায় তার জন্ম হয়। তার পুরো নাম ছিল ক্লিওপেট্রা থিয়া ফিলোপেটর। ক্লিওপেট্রা দেখতে শুধু সুন্দরী ছিলেন না, তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী। ছোটবেলা থেকে তিনি বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করতে শুরু করেন। তিনি গ্রিক, মিশরীয়, Hebrew, Aramaic, Syriac, Ethiopian, Persian, Latin সহ প্রায় নয়টি ভাষায় অনর্গল কথা বলতে পারতেন। এর পাশাপাশি তিনি গণিত, দর্শন, জ্যোতির্বিদ্যা এবং চিকিৎসা শাস্ত্রেও জ্ঞান অর্জন করেন। তার শিক্ষকরা ছিলেন তৎকালীন মিশরের সেরা বিদ্বান ব্যক্তিরা। ক্লিওপেট্রার এই বহুমুখী জ্ঞান তাকে মিশরের একজন অসাধারণ শাসক হিসেবে গড়ে তুলতে সাহায্য করেছিল। তিনি প্রায় দার্শনিকদের সাথে আলোচনা করতেন এবং গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় বিষয়ে তাদের পরামর্শ নিতেন। তার বাবা দ্বাদশ টলেমি যখন মারা যান, তখন ক্লিওপেট্রার বয়স ছিল মাত্র আঠারো বছর। বাবার ইচ্ছা অনুসারে তিনি তার ছোট ভাই ক্রয়দশ টলেমি, যার বয়স ছিল মাত্র দশ বছর, এর সাথে যৌথভাবে মিশরের সিংহাসনে বসেন। তৎকালীন মিশরীয় প্রথা অনুযায়ী রাজবংশের ভিতরেই বিবাহ সম্পন্ন হতো, তাই ক্লিওপেট্রাকেও তার ছোট ভাইকে বিয়ে করতে হয়েছিল। তবে এই যৌথ শাসন বেশিদিন স্থায়ী হয়নি। ক্লিওপেট্রার ভাইয়ের উপদেষ্টারা তাকে ক্লিওপেট্রার বিরুদ্ধে উস্কে দিতে থাকে। এর ফলে ক্লিওপেট্রাকে মিশর থেকে পালিয়ে যেতে হয়। এই সময় তিনি সিরিয়ায় আশ্রয় নেন এবং একটি সেনাবাহিনী গঠন করার চেষ্টা করেন, যাতে তিনি আবার মিশরের ক্ষমতা দখল করতে পারেন। এই সময়েই রোমান সাম্রাজ্য ক্রমশ শক্তিশালী হয়ে উঠেছিল এবং মিশরের রাজনীতিতে তাদের প্রভাব বাড়ছিল। জুলিয়াস সিজার, তৎকালীন রোমের সর্বশ্রেষ্ঠ সেনাপতি ও রাষ্ট্রনায়ক, মিশরে আগমন করেন। তিনি মূলত পম্পেই নামক এক শত্রুকে অনুসরণ করে মিশরে এসেছিলেন, যিনি মিশরের তৎকালীন ফারাও ক্রয়দশ টলেমির দ্বারা নিহত হয়েছিলেন। সিজার যখন আলেকজান্দ্রিয়ায় আসেন, তখন ক্লিওপেট্রা বুঝতে পারেন যে এটি তার ক্ষমতা ফিরে পাওয়ার সুবর্ণ সুযোগ।
ক্লিওপেট্রা জানতেন যে সরাসরি সিজারের কাছে পৌঁছানো কঠিন হবে, তাই তিনি একটি সাহসী পরিকল্পনা করেন। তিনি নিজেকে একটি বৃহৎ কার্পেটের মধ্যে লুকিয়ে সিজারের কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। যখন কার্পেটটি খোলা হলো, তখন সিজার এক সুন্দরী ও বুদ্ধিদীপ্ত নারীকে দেখে মুগ্ধ হয়ে যান। এটি ছিল ইতিহাসের অন্যতম বিখ্যাত প্রথম সাক্ষাৎ। ক্লিওপেট্রা বুদ্ধিমত্তা এবং আকর্ষণ সিজারকে এতটাই প্রভাবিত করে যে তিনি তাকে সাহায্য করতে রাজি হন। সিজারের সহায়তায় ক্লিওপেট্রা তার ভাই ক্লদিয়াস টলেমিকে পরাজিত করে মিশরের ক্ষমতা পুনরায় দখল করেন। যুদ্ধ চলাকালীন সময়ে ক্লদিয়াস টলেমি নীল নদে ডুবে মারা যান। এরপর ক্লিওপেট্রা তার অপর ছোট ভাই চতুর্দশ টলেমিকে বিয়ে করেন এবং তাকে নামমাত্র ফারাও হিসাবে ঘোষণা করেন। সিজার এবং ক্লিওপেট্রার মধ্যে এক গভীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এই সম্পর্ক শুধু প্রেমের ছিল না, এর সাথে জড়িয়ে ছিল রাজনৈতিক কৌশল। সিজার ক্লিওপেট্রা বুদ্ধিমত্তা এবং মিশরের সম্পদ ব্যবহার করে রোমান সাম্রাজ্যকে আরও শক্তিশালী করতে চেয়েছিলেন। অন্যদিকে ক্লিওপেট্রা রোমের প্রভাবকে কাজে লাগিয়ে মিশরের স্বাধীনতা এবং ক্ষমতা রক্ষা করতে চেয়েছিলেন। তাদের এই সম্পর্ক একটি পুত্র সন্তানের জন্ম দেয়, যার নাম ছিল সিজারিয়ান, অর্থাৎ ছোট সিজার। সিজারের সাথে ক্লিওপেট্রা বেশ কয়েকবার রোমে যান। রোমের জনগণ ক্লিওপেট্রার সৌন্দর্য, জ্ঞান এবং তার রাজকীয় জীবনযাপন দেখে মুগ্ধ হন। কিন্তু রোমান সিনেটররা সিজার এবং ক্লিওপেট্রা সম্পর্কে ভালোভাবে দেখছিলেন না। তারা ভয় পাচ্ছিলেন যে সিজার ক্লিওপেট্রার প্রভাবে রোমান প্রজাতন্ত্রকে রাজতন্ত্রে পরিণত করতে পারেন। পনেরো মার্চ চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দে ব্রুটাস এবং ক্যাসিয়াস এর নেতৃত্বে একদল সিনেটর জুলিয়াস সিজারকে হত্যা করে। সিজারের মৃত্যুর পর ক্লিওপেট্রা এবং তার পুত্র সিজারিয়ান মিশরে ফিরে আসেন। সিজারের মৃত্যুর পর ক্লিওপেট্রার জন্য এক বিশাল ধাক্কা ছিল। তিনি শুধুমাত্র একজন প্রেমিককেই হারাননি, তিনি তার সবচেয়ে বড় রাজনৈতিক সহায়ককেও হারিয়েছিলেন। সিজারের মৃত্যুর পর রোমান সাম্রাজ্যে ক্ষমতা নিয়ে গৃহযুদ্ধ শুরু হয়। সিজারের বিশ্বস্ত সেনাপতি মার্ক অ্যান্টনি, লেপিডাস এবং অক্টেভিয়ান এই তিনজন রোমান সাম্রাজ্যকে ভাগ করে শাসন করতে শুরু করেন। মার্ক অ্যান্টনি রোমান সাম্রাজ্যের পূর্বাঞ্চলের দায়িত্ব ছিলেন, যার মধ্যে মিশরও ছিল। অ্যান্টনি ক্লিওপেট্রার সাথে দেখা করার জন্য মিশরে আসেন। ক্লিওপেট্রা জানতেন যে অ্যান্টনির সমর্থনও তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি অ্যান্টনিকে মুগ্ধ করার জন্য এক অসাধারণ পরিকল্পনা করেন। তিনি এক বিলাসবহুল নৌকা সাজান, যা সোনার ফয়েল এবং সুগন্ধি ফুলে সজ্জিত ছিল। ক্লিওপেট্রা নিজেকে প্রেমের দেবী আফ্রোদিতির মতো সাজিয়ে অ্যান্টনির সামনে হাজির হন। অ্যান্টনি ক্লিওপেট্রার সৌন্দর্য, বুদ্ধিমত্তা এবং তার জাঁকজমক দেখে এতটাই মুগ্ধ হন যে তিনি দ্রুত তার প্রেমে পড়েন। ক্লিওপেট্রা এবং অ্যান্টনির সম্পর্ক শুধু প্রেমেই সীমাবদ্ধ ছিল না, এটি ছিল এক শক্তিশালী রাজনৈতিক জোট। ক্লিওপেট্রা অ্যান্টনিকে মিশরের বিপুল সম্পদ দিয়ে সাহায্য করেন এবং অ্যান্টনি ক্লিওপেট্রাকে রোমান সাম্রাজ্যের সমর্থন দেন। তারা তিন সন্তানের জন্ম দেন, যমজ পুত্র আলেকজান্ডার হেলিওস এবং কন্যা ক্লিওপেট্রা সেলেনি এবং পরে পুত্র টলেমি ফিলোডেলফেলাস।
অ্যান্টনি ও ক্লিওপেট্রার সম্পর্ক রোমান সিনেটরদের কাছে গ্রহণযোগ্য ছিল না। বিশেষ করে অক্টাভিয়ান, সিজারের দত্তকপুত্র, অ্যান্টনির প্রতি বিদ্বেষ পোষণ করতেন। অ্যান্টনি ক্লিওপেট্রার প্রতি এতটাই অনুগত ছিলেন যে তিনি তার রোমান স্ত্রী অক্টাভিয়াকে, অক্টাভিয়ানের বোন, ত্যাগ করেন। এটি অক্টাভিয়ানকে অ্যান্টনির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার একটি কারণ দেয়। অক্টাভিয়ান রোমান জনগণের কাছে অ্যান্টনিকে একজন ক্লিওপেট্রার দাস হিসেবে উপস্থাপন করেন এবং বোঝানোর চেষ্টা করেন যে অ্যান্টনি রোমান ঐতিহ্য এবং মর্যাদা ক্ষুণ্ণ করেছেন। তিনি ক্লিওপেট্রাকে রোমের শত্রু হিসেবে চিহ্নিত করেন এবং বলেন যে ক্লিওপেট্রা রোমান সাম্রাজ্যকে নিয়ন্ত্রণ করতে চান। একত্রিশ খ্রিস্টপূর্বাব্দে গ্রিসের পশ্চিম উপকূলে অ্যাক্টিয়াম নামক স্থানে অ্যান্টনি এবং ক্লিওপেট্রার সম্মিলিত নৌবাহিনীর সাথে অক্টেভিয়ানের নৌবাহিনীর এক বিশাল যুদ্ধ হয়। এই যুদ্ধ ছিল ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ নৌযুদ্ধ। অ্যান্টনি এবং ক্লিওপেট্রার নৌবাহিনীর সংখ্যা বেশি হলেও অক্টেভিয়ানের রণকৌশল এবং অভিজ্ঞতার কাছে তারা পরাজিত হয়। যুদ্ধ চলাকালীন ক্লিওপেট্রা তার জাহাজ নিয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যান। অ্যান্টনি ক্লিওপেট্রাকে অনুসরণ করে মিশরে ফিরে আসেন। এই পরাজয় অ্যান্টনি এবং ক্লিওপেট্রার জন্য এক বিশাল বিপর্যয় ছিল। তাদের ক্ষমতা এবং সম্মান দুটোই ধূলিসাৎ হয়ে যায়। অ্যাক্টিয়ামের যুদ্ধের পর অক্টেভিয়ান মিশরের দিকে অগ্রসর হন। অ্যান্টনি বুঝতে পারেন যে তার পরাজয় অনিবার্য। তিনি ক্লিওপেট্রার মৃত্যুর মিথ্যা সংবাদ শুনেন এবং হতাশায় নিজেকে তলোয়ার দিয়ে আত্মহত্যা করেন। তার শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি ক্লিওপেট্রাকে ভালোবেসেছিলেন। অ্যান্টনির মৃত্যুর পর ক্লিওপেট্রা অক্টাভিয়ানের হাতে ধরা পড়েন। অক্টাভিয়ান ক্লিওপেট্রাকে রোমে নিয়ে যেতে চেয়েছিলেন, যাতে তিনি তার বিজয়ের প্রতীক হিসেবে ক্লিওপেট্রাকে জনসম্মুখে প্রদর্শন করতে পারেন। কিন্তু ক্লিওপেট্রা একজন রোমান বিজয়ের হাতে লাঞ্ছিত হওয়ার পরিবর্তে মৃত্যুকেই বেছে নেন। তিরিশ খ্রিস্টপূর্বাব্দে দশ আগস্ট ক্লিওপেট্রা এক বা দুটি বিষধর সাপ দ্বারা নিজেকে দংশন করিয়ে আত্মহত্যা করেন। তার মৃত্যু ছিল স্বাধীনচেতা জীবনের এক চূড়ান্ত নিদর্শন। তিনি একজন রানী হিসেবে জন্মেছিলেন এবং একজন রানী হিসেবে মৃত্যুবরণ করেন। ক্লিওপেট্রা বিতর্কিত চরিত্র ছিলেন না, তিনি ছিলেন এমন একজন নারী যিনি তার নিজের শর্তে বেঁচে ছিলেন, পুরুষের জগতে নিজের প্রভাব বিস্তার করেছিলেন এবং ক্ষমতার জন্য লড়াই করেছিলেন। তার জীবন আমাদের শেখায় যে বুদ্ধি, সৌন্দর্য এবং কৌশল দিয়ে একজন নারী কিভাবে ইতিহাসের গতিপথ পরিবর্তন করতে পারেন। ক্লিওপেট্রা শুধুমাত্র একজন রানী ছিলেন না, তিনি ছিলেন একজন প্রতীক, নারী শক্তির প্রতীক, স্বাধীনচেতা মনোভাবের প্রতীক এবং সময় পরীক্ষা উত্তীর্ণ এক কিংবদন্তি। তার গল্প আজও আমাদের অনুপ্রাণিত করে এবং ইতিহাসের পাতায় তার নাম চিরকাল স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আরও এমন আকর্ষণীয় ইতিহাস জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।